আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আজকের এই সূরাতুন নাস সহি শুদ্ধভাবে ক্লাসে যারা উপস্থিত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, একটু সময় আপনাদের কাছে চেয়ে নিব, একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে এই ক্লাসটি দেখবেন। এই সূরার অনেক মর্তবা রয়েছে এবং ফজিলতপূর্ণ রয়েছে। তার মধ্যেই অন্যতম ফজিলত যেটা হলো সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি রাত্রে থাকতেন, অর্থাৎ রাতে যখন তিনি বিছানায় শুইতেন, তখন সূরা নাস, এই সূরা এবং সূরা ফালাক এবং সূরা কুল হুয়াল্লাহু আহাদ, এই তিনটি সূরা তিনি পড়তেন এবং তার সমস্ত শরীরে তিনি যতদূর হাত যেতেন ততদূর মাসেও করতেন। তো এই সূরাটির অনেক ফজিলত রয়েছে এবং এটি একটি ফজিলতপূর্ণ সূরা। তাই আমাদেরকে এই সূরাটি সহি শুদ্ধভাবে শিখতেই হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে এখন আমরা সূরাতুন নাস এই সূরাটি সুন্দরভাবে সহি শুদ্ধভাবে পড়ব এবং মুখস্থ করব। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই তা অন্যের মাঝে শেয়ার করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমরা ক্লাস শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। আবার কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই লাইনটি আরেকবার পড়ি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী, এখানে হামজার উপর জবর দিয়ে আমরা পড়ব, এখানে বলতে হবে আল্লাযী। হ্যাঁ, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আবার আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা শেষের আয়াতটা আরো দু একবার মাসক করি। মিনাল জিন্নাতি ওয়ান নাস।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন এবং যদি আপনার এই ভিডিওটি দেখার পরে বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি অন্যকে দেখার সাহায্য এবং সহায়তা করবেন, কেননা এটি ইসলামী একটি ভিডিও আর এটা আমাদের ইমানি দায়িত্ব। তাই দেখার সাথে সাথে আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটি অন্যের মাঝে শেয়ারের মাধ্যমে পৌঁছে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সকলকে জানিয়ে ধন্যবাদ জানিয়ে আজকের এই সূরাতুন নাস ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আর সকলেই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। এই বলে আজকের এই সূরা নাস ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।